আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ, যেটা অনেকেই জেনে থাকবেন, শুধুমাত্র MPO শিক্ষকদের জন্য একটা গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই জানেন যে আজকে দশম দিন, 10তম আন্দোলনের দিন। আজকে আমরা সফল হয়েছি, যারা আন্দোলন করেছে MPO শিক্ষকরা, তারা মূলত 20% বাড়ি ভাড়ার জন্য আন্দোলন করেছে। সরকার এর আগে আসলে 20% আমাদেরকে না দিয়ে 5% দিয়েছিল। 5% প্রত্যাখ্যান করে বেসরকারি শিক্ষক অর্থাৎ MPO শিক্ষকরা পুনরায় আন্দোলন চালিয়ে যায়। তো আজকে দশমতম আন্দোলন দিন, আন্দোলনে আজকে একটি নতুন প্রজ্ঞাপন জারি হয়েছে, যেটা হলো আপনার 15% হারে বাড়ি ভাড়া প্রদান করা হবে কর্মচারী এবং শিক্ষকদের। তো আমরা আসলে অনেকেই বুঝি না যে কিভাবে দিয়েছিল, আসলে কিভাবে কে কী পাবে। তো চলুন আমরা আসলে একটু দেখি। দেখেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত MPO শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিতে অর্থ বিভাগের সম্মতি প্রদান আজকে প্রকাশ করেছে 21 তারিখ। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে সরকারের বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত MPO শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা নিম্নোক্ত শর্তাদি পরিপালন সাপেক্ষে 1 নভেম্বর, অর্থাৎ এখন অক্টোবর মাস, আগামী মাসের নভেম্বর মাসের 1 তারিখ থেকে মূল বেতনের 7.5%, অর্থাৎ আপনার বেতন যদি 16,000 টাকা স্কেল হয়ে থাকে, 16,000 টাকার 7.5% হারে আপনি ভাতা প্রাপ্য হবেন। তবে সর্বনিম্ন 2,000 টাকা, অর্থাৎ যাদের 7.5% আরও কম আসে, অনেকের 1200 আসে, 1300 আসে, 1000 আসে, তবে সর্বনিম্ন 2000 টাকা হারে, সর্বনিম্ন 2000 টাকা হারে বাড়ি ভাড়া প্রদান করা হয়েছে। এবং 7.5% অনুযায়ী কেউ যদি আরও বেশি আসে, তারা সেই শিক্ষক অবশ্যই বেশি পাবে, তবে সর্বনিম্ন নির্ধারণ করেছে 2000 টাকা। এবং 1 জুলাই 2026 তারিখ হতে উক্ত 7.5% অতিরিক্ত আরও 7.5%, অর্থাৎ মূল বেতনের সর্বমোট 15% হারে সর্বনিম্ন 2000 টাকা নির্ধারণ করা হলো। এটা হলো কি আপনার <clears throat> মূলত সরকারের বাজেট সীমাবদ্ধতার কারণে 15% ভিতরে আপনার 2025 সালের নভেম্বর মাসে আগামী মাসের জুন মাস পর্যন্ত 7.5% হারে পাবে এবং 26 সালের 1 জুলাই থেকে 7.5% আরও যোগ হবে, টোটাল 15% পাবেন 1 জুলাই থেকে 2026 সালের, এবং সর্বনিম্ন 2000 টাকা, অর্থাৎ 2000 টাকার নিচে কেউ পাবেন না, কর্মচারী হোক অথবা শিক্ষক হোক, যারাই হন না কেন 2000 টাকার নিচে কারো কম আসবে না। তাহলে সরকার আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জন্য মোটামুটি ভালো কিছুই করেছে, যার জন্য আমরা কৃতজ্ঞতা যাপন করি। দেখেন তাহলে একটু শর্তসমূহ কি, পরবর্তী বেতন স্কেলে বর্ণিত অতিরিক্ত সুবিধাটি সমন্বয় করতে হবে। এটা হলো কি, দেখেন পরবর্তীতে যে আমাদের একটা পে স্কেল দিবে, একটা পে স্কেল দিবে বলা যাচ্ছে। তাহলে পে স্কেল যখন দিবে আপনার বেতন স্কেল যাই হবে তার সাথে এই 15% যোগ করতে হবে। 15% বলতে আপনার 15% কিন্তু যোগ হবে জুলাই মাসের 1 তারিখ থেকে। এর আগে যদি আপনার পে স্কেল দিয়ে যায় তাহলে আপনি মূল বেতনের 7.5% হারে বাড়ি ভাড়া পাবেন। মূলত ক নাম্বার অনেকের বুঝতে সুবিধা হয়েছে, এটা হয়ে গেছে। দেখেন তারপর আছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, জনবল কাঠামো, এগুলো একটু দেখবেন সবাই, সরকার এবং সরকার দিয়ে পালন করতে হবে। বর্ণিত বাড়ি ভাড়া বৃদ্ধির ক্ষেত্রে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীগণ কোনো বকেয়া ফেরত হবেন না, অর্থাৎ কোনো বকেয়া থাকবে না। বকেয়া বলতে যেমন করেন যে আজকে প্রজ্ঞাপন জারি করছে আজকে থেকে পাবেন, বিষয়টা এরকম না, উল্লেখ করেই দিছে যে কত তারিখ থেকে, 1 নভেম্বর 2025 থেকে মূল বেতনের 7%, তার 2000 টাকার নিচে নয়। এই প্রজ্ঞাপনটি আজকে জারি করছে, যেটা নিয়ে আসলে কারো আর কোনো সংশয় নেই যে আসলে বাড়ছে কিনা। তো দশতম আন্দোলন আপনারা জানেন, আমাদের এই নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, উনি যথেষ্ট বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মধ্য দিয়ে আজকে এই বিজয় ছিনিয়ে নিয়েছে। তো যেহেতু আমরা ক্লাস বর্জন করেছি, আজিজি স্যার ঘোষণা দিয়েছে শনিবার ক্লাস করে শিক্ষার্থীদের যে ক্ষতি হয়েছে তা আমরা পূরণ করে নেব। আমরা যেমন আজিজি স্যারের ডাকে আন্দোলনে যোগদান করেছি, ঠিক তেমনই আমরা শনিবার ক্লাস করে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের যে পড়াশোনার গ্যাপ হয়েছে এটা আমরা অবশ্যই পুষে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, পুরো প্রজ্ঞাপনটি দেখে নিতে পারেন, ভিডিও পজ করে অবশ্যই দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই। কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।